আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে বুঝবেন আপনাদের বাইকের চেইন সেট পরিবর্তন করার সময় এসে গিয়েছে। অনেকে কিন্তু মেকানিকের কথা শুনে চেইন সেট চেঞ্জ করে ফেলেন। একটি চেইন সেটের দাম কিন্তু মোটামুটি অনেক টাকা। তো আজকে আমি আপনাদেরকে খুব সিম্পলভাবে বোঝাবো যে আপনাদের চেইন সেট কখন চেঞ্জ করতে হবে। তো ফার্স্ট অফ অল আপনারা চেনে এভাবে হাত দিয়ে দেখে নেবেন আপনার বাইকের চেন ঘন ঘন লুজ হয়ে যায় কিনা। এই টেনশনটি আপনারা নিয়মিত চেক করে নেবেন। এবং অনেক সময় দেখা যায় যে বাইকের সামনে যে ঠিক এইখানে কিন্তু একটি চেনের স্প্রকেট থাকে, ছোট ফ্রন্টের স্প্রকেট। এই স্প্রকেটটা ক্ষয়ে যাওয়ার কারণে কিন্তু অনেকেই ভুলবশত চেন সেটই চেঞ্জ করে ফেলে, কিন্তু না, এই স্প্রকেট দুইশো আড়াইশো বা দেড়শো টাকায় এই স্প্রকেটটা পাওয়া যায়। এগুলো আপনারা চেঞ্জ করে নিলে কিন্তু ঠিক হয়ে যায়। যখন আপনারা স্প্রকেট চেঞ্জ করে নেবেন তখন আপনাদের চেনের পারফরমেন্স কিন্তু পুনরায় আবার আগের মতো হয়ে যাবে। তো সেকেন্ডলি আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনাদের বাইকের যে পিছনের যে স্প্রকেট আছে সেই পিছনের স্প্রকেটটা আপনারা চেক করে দেখবেন যে পিছনের স্প্রকেট বা পিছনের যে দাঁত বলে সেটার কি অবস্থা। তো আমি যদি একটু ক্যামেরা দিয়ে দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার পিছনের স্প্রকেটের যে দাঁতগুলো রয়েছে এটা কিন্তু খুব ভালো অবস্থায় রয়েছে। যখন এই দাঁতগুলো ক্ষয় হয়ে যাবে তখন এগুলো কিন্তু আরও খুব চিকন হয়ে যাবে, চিকন এবং বাঁকা হয়ে যাবে, যার কারণে কিন্তু বাইক ঠিকমতো রেডি পিক আপ পাবেন না এবং চেন থেকে কিন্তু ব্যাড নয়েজ আসবে। এটা কিন্তু খুব কমনলি হয়ে থাকে। একটি বাইক পঁচিশ থেকে তিরিশ হাজার বা এরও কম বেশি যখন একটি বাইক রান হয় তখন কিন্তু সমস্যা হয়। এবং আরেকটি সমস্যা যেটি হয় সেটি হচ্ছে যে চেনের মাঝখানে যে আপনার বলগুলো থাকে, আমি হাত দিয়ে দেখাচ্ছি যে চেনের মাঝখানে যে এগুলো যে থাকে, তো এগুলো ক্ষয় হয়ে যায় এবং মাঝখানের গ্যাপটা কিন্তু বেড়ে যায়, যার ফলে চেন থেকে কিন্তু কন্টিনিউয়াসলি একটি ঝনঝন টাইপের আওয়াজ কিন্তু হতে থাকে। যখন এই আওয়াজগুলো আসবে চেন টাইট দিবেন, চেনের স্প্রকেট চেঞ্জ করবেন ফ্রন্টেরটা। যখন এগুলো ফিক্স না হবে তখন আপনাদের চেন সেটটা পরিবর্তন করার সময় হয়ে গিয়েছে, তখন আপনি এটি বুঝে নেবেন। অনেক সময় স্প্রকেট ভালো থাকে, ফ্রন্টের স্প্রকেটও ভালো থাকে, কিন্তু মাঝখানের এই বলগুলো ক্ষয় হওয়ার কারণে কিন্তু চেন থেকে সাউন্ড হয়। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। ধন্যবাদ।